কারো বাবা সত্যি না, বাইশ মিনিট চল্লিশ সেকেন্ড থেকে বাইশ মিনিট পঞ্চাশ সেকেন্ড, কারো পনেরো মিনিট সাতান্ন সেকেন্ড থেকে ষোলো মিনিট পাঁচ দশ সেকেন্ড, একটুখানি দেখে আসুন। হ্যাঁ, যার পনেরো মিনিট সাতান্ন সেকেন্ড বললাম সেটা অবশ্যই করে সন্দীপ, আর বাইশ মিনিট চল্লিশ সেকেন্ড সেটা তো ক্যাতাকুরানি। এ বলে আমায় দেখ, ও বলে আমায়, একজন একজনের থেকে এক্সে বার্কার এক, মানে এইরকমই বোঝাবার চেষ্টা করছে, কন্ট্রোভার্সি চাইছে। হ্যাঁ, সন্দীপ তো একেবারে সব লেভেল ছাপিয়ে চলে গেছে। মানে দেখতে পাচ্ছি একটা মেহেন্দি পরা হাত, সে লুচি বেলে এইরকম, আমি দুটো ফটোই দিয়ে দেবো যে এরপরেও সে বলছে মায়ের কত ক্ষমতা। মায়ের তো ক্ষমতা আছে ভাই, ওরকম তিল ঝাড়াই পোছাই করে সেটাকে পরিষ্কার করে নাড়ু বানানো ধান ঝেড়ে সেইটাকে চাল করা, মানে তোমাকে ধান ঝাড়াই করে ধান সেদ্ধ করে তারপরে সেটা ভাঙানো, এর থেকে আর আমি কারো ক্ষমতা দেখতে পাই না। একটা চাষা পরিবারের বইয়ে যে ক্ষমতা শিলাদেবীর আছে, তারপরেও মানুষের শিলাদেবীকে দোষ দিতে খুব সহজ সুযোগ পেয়েছে। আমি আজকে এটা বলছি না, আমি বলছি সন্দীপ এইটা কীরকম একটা ফাজিলতা হয়ে গেল যে মায়ের কত ক্ষমতা, দেখো লুচি বেলছে আবার লুচি ভাজছে, এটা তোমার মা প্রতিনিয়ত করে আসে। আজকে বলার কারণ হচ্ছে তুমি ইচ্ছা করে কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছ। একটা মেয়ে রাত্রিবেলায় লুচি বেলছে, সে বাড়ি যাবে না, এটা যেরকম স্বাভাবিক, তেমনি কেউ চোখ বন্ধ করে কন্ট্রোভার্সি করবে না, এটাও তেমনি তুমি যদি মনে করো করবে না, সেটা তাহলে অস্বাভাবিক হবে। তা আমরা আছি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা না, দেখো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চোখ কিন্তু একদম পাতাল থেকে তুলে আনবে। যেমন ক্যাতাকুরানির হোম ট্যুর দেওয়ার আগেই, ফ্ল্যাট ট্যুর দেওয়ার আগেই কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দিয়ে দিয়েছে। তার দোকান, যেই দোকান থেকে সে ডাবল ডোর ফ্রিজ কিনেছে, মানুষ কিন্তু সেই দোকানে পৌঁছে গেছে ফোনাফুনি করে। ও মিথ্যে কথা বলেছে নাকি ডিস্টার্ব করছে, ডিস্টার্ব করে না কোনো সেলসম্যান, কোনো ম্যানেজার এই রকম প্রোডাক্ট বিক্রির ক্ষেত্রে, তারা ফোন ধরার জন্য বসে আছে। যাক, এইগুলো বলতে হয় তাই ক্যাতাকুরানি বলেছে। আমার কথা সেটা না, আমি শুরু থেকে শুরু করবো। আমার কথা হচ্ছে এইটার কারণই হচ্ছে, এটা বলার কারণই হচ্ছে, অল্প করে হাত দেখানোর কারণই হচ্ছে সন্দীপ জেনে বুঝে কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছে। নাও কন্ট্রোভার্সি করো, সত্যিই তো না, কন্ট্রোভার্সি তো করতেই হবে, কারণ সন্দীপের ভিউজ কমে গেছে। হ্যাঁ, সন্দীপের ভালোবাসার লোকের থেকেও সন্দীপের যারা শত্রু, যারা সন্দীপের এগেনস্টে ভিডিও করে তারা বেশি করে বলছে। তা আমি শুরু থেকেই শুরু করবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আমি বলি কি, দালাল তুই তো লাত খেয়েছিস ক্যাতাকুরানির থেকে, তারপর থেকে তোর নামটা হয়ে গেছে লাতখোর, মানে দালালের আগে তার লাতখোর দালাল, তুই একটু গিয়ে দেখে আয়। সারা দিন তিন দুই ভাই বোন আর বৌদি তিনজনে মিলে বিরিয়ানি খেলো, তখনও বললো না। বাড়ির থেকে, বাপের বাড়ির থেকে যখন সমস্ত জিনিসপত্র টোটোয় তুলে আসছে তখনও বললো না যে মা আমাকে খিচুড়ি পাঠিয়ে দিয়েছে। বাপের বাড়িতে কোনো খিচুড়ি খটাও আমরা দেখিনি, দেখেছি বন্ধুরা? না দেখিনি। সেই জায়গায় হঠাৎ করে পরোটা হয়ে গেছে, তখনও তাদের মনে পড়েনি যে খিচুড়ি তার মা তার সাথে পাঠিয়ে দিয়েছে। হঠাৎ করে যখন পরোটা আর ডিম কষা, দুটো ডিম কষা, সেই দুটো ডিমও ওই বিরিয়ানি থেকে তোলা, তার মানে তারা জানতো যে তারা দুজনেই খাবে। যে খিচুড়িটা এনেছে সে কিন্তু খায়নি, সে সেই রাতে বাড়িতেই ছিল, সেই বাড়িতে, কিন্তু হ্যাঁ তার ডিনারটা সেখানে করেনি, করে এসছে, তাদের জন্যে খিচুড়ি এনেছে। আপনারা দেখবেন, আমি বলে দিই, বাইশ মিনিট চল্লিশ সেকেন্ডের পর থেকে দেখবেন সুন্দর করে একটা ছায়া চলে যাচ্ছে বৌদি আর ননদের মাঝখান দিয়ে, ননদ মানে ক্যাতাকুরানি তো তার হাতেই স্টিক নিয়েই করছে না, তাহলে ছায়াটা কার বুঝতে হবে তো। ছায়াটা যদি দাদার হতো দাদা দেখাতো দাদাকে, কিন্তু বলছে বিড়ি, তখনও পর্যন্ত আমরা জানি না যে কন্টেনারে করে খিচুড়ি আসবে। বোঝাতে পারছি বন্ধুরা? তাহলে খিচুড়িটা পরোটা ডিম কারি করার আগে পর্যন্ত জানতো না যে খিচুড়িটা আসবে, তাই জন্য ভাগাভাগি করে খেলো। বোঝাতে পারছি না? যে এনেছে সে খায়নি, এটা কিন্তু কনফার্ম, কিন্তু সে ছিল সেই রাতে, এটা কনফার্ম। তাহলে কন্ট্রোভার্সি সবাই চাইছে, কিন্তু লাক্ষর দালাল এই ক্যাথাকুরানিটা দেখতে পাচ্ছে না। পরিষ্কার করে টাইম বলে গেলাম বাইশ মিনিট চল্লিশ সেকেন্ড। এরপর থেকে ভালো করে দেখবেন ওদের দুজনে মাঝখান দিয়ে ছাওয়াটা চলে যাচ্ছে আর আসছে। তাহলে এই ছাওয়া ব্যক্তিটি, হ্যাঁ এই ছায়া ব্যক্তিটি এনেছে, shadow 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 ব্যক্তিটি খিচুড়িটা এনেছে, তার মা পাঠায়নি। তাহলে কেউ জেনে বুঝে কন্ট্রোভার্সি করছে, কেউ লুকানোর চেষ্টা করেও ধরা খেয়ে গিয়েও কন্ট্রোভার্সি করছে বা করার চেষ্টা করছে। তাহলে সন্দীপও পিছিয়ে নেই, সন্দীপের লুচি বেলারও লোক চলে এসছে। না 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 না, বাজেভাবে নেবেন না। সন্দীপ সেটা জানতো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চোখ মারাত্মক, না অনুবীক্ষণ যন্ত্রের থেকেও হুম মারাত্মক। তারা ধরা তো খেয়ে গেছে, ধরা খেয়ে তখন সে বলছে যে তাকে দেখায়নি কারণ তার বিয়ের একটা সম্বন্ধ চলছে, সেটা তার জীবনের জন্য খারাপ হবে। না, এইটা তো ঠিক যে রাত্রে সন্দীপের সাথে শুতে আসেনি বা ওই ভুল করেনি, বিয়ের আগে পাঁচ দিন পাঠিয়ে দিয়েছিল না ক্যাতাকুরানির মা, না সেই ভুল আমার মনে হয় না সন্দীপ পুনরায় করবে, তাই না? কারণ সন্দীপ এখন নিচে একাই শোয় না সন্দীপ? না, কন্ট্রোভার্সি আমি ছুটছি না, আমি বলছি বাচ্চা আর বাচ্চার ঠাম্মি উপরে শোবে, তার সাথেই মেয়েটা শোবে, তা সে একা নিচে শুলো। না না, সন্দীপ একই ভুল বারংবার করবে না। সন্দীপ গোষ্ঠী পাথরে যাচাই করে দেখবে সোনাটা কতটা খাঁটি, এরপরে এই ভুল করলে কিন্তু পাঁচ বছর কেন তোমার তোমার জীবন নরকে পরিণত হয়ে যাবে। এটা আমার বড় হয়ে বলারই মানে মনে করলাম, এই স্বাধীনতাটা তুমি দিয়েছো যার জন্য বললাম। ক্যাথাকুরানি, ক্যাথাকুরানি তো এত সতী, তার লোকেরা দেখতে পাচ্ছে না। খিচুড়িটা সে বলেইনি এনেছে বা তার ফ্রিজে ঢুকিয়েছে তখনও বলেনি। কখন বললো? যখন তার পরোটা আর ডিম কারি হয়ে গেছে, তখন তার মনে পড়েছে খিচুড়িটা। আর তার বৌদি মুখে তুলছে, দেখলেই বুঝবেন যে তৃতীয় ব্যক্তি থাকার কারণে সে লাজবতী নুপুরের রিনি ঝিনি ঝিনি খিচুড়ি মুখে দিচ্ছে লজ্জাবতী হয়ে। এটাই তো বোঝা উচিত। এই লাতখোর দালাল, তুই তো কন্ট্রোভার্সি করিস, তুই যখন ষোলো এই পনেরো মিনিট হ্যাঁ ছাপ্পান্ন সাতান্ন সেকেন্ডের পর থেকে মেহেন্দি পরা হাতটাও দেখতে পাচ্ছি, লুচি এরম করে রাখছে, আমি দিয়ে দেবো, কারণ সন্দীপেরটা আমি দিতেই পারি, কিন্তু ক্যাতাকুরানিটা আমি মেনশান করে দিচ্ছি। খিচুড়ি যখন খাচ্ছে তখন তার মনে পড়েছে খিচুড়ি তার মা পাঠিয়েছিল। সত্যি কত রঙ্গ দেখি দুনিয়ায় ও ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। সেই বলছি কন্ট্রোভার্সি সবাই চাইছে, কেউ ইচ্ছা করে কেউ অনিচ্ছা করে। অনিচ্ছা করে ক্যাতাকুরানি, সে বুঝতেই দিতে চাইছে না যে ল্যাটাদীপ্তের ওখানে উপস্থিতি আছে। ও বোঝাতে চাইছে আমার চক্ষু সরু চাকলি বৌদি। ও একজন বলেছে আপনি খাবারের সাথে ওকে তুলনা করবেন না, ও ও একদম না, সত্যি তাই, সরু চাকলি বলবো কেন, ওই প্যাকাটি বলবো তো, পাটকাঠি, পাটকাঠি বৌদি রয়েছে বলে সবাই ভাবছে না না ওর মতন সতী কেউ নেই গো, তাই না? মুড়ি টুড়ি দিয়ে শুয়ে আছে, আগের থেকেই ও তৈরি হয়েছে যে আমি দেখবো না তোদের, দেখবো না কো দেখবো না কো, তাই জন্য ক্যাথা মুড়ি দিয়ে ও শুয়ে পড়েছে। বোঝাতে পারছি? তাহলে কন্ট্রোভার্সিটা কে করছে? নোংরামি করে বলবে আমি সতী। বোঝাতে পারছি? বোঝাতে পারছি যে গতকাল, আজকের ভিডিও না, আজকের ভিডিওটা গতকাল করেছিল, গতকালের ভিডিওটা গত পরশু করেছিল, গত পরশু ওই ফ্ল্যাটে ল্যাটাদীপ্ত ছিল এবং সেই খিচুড়ি এনেছে বাড়ির থেকে। এটা আমি কনফার্ম হয়েই বলছি, কারণ আপনারা গিয়ে দেখুন, বারংবার বলছি, বাইশ মিনিট চল্লিশ সেকেন্ডের পর থেকে দেখুন পুরো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে যে ওরা দুজন ছাড়াও ঘরে আর একজন ছিল, তার উপস্থিতি তার ছাওয়াতে পেয়েছি, কিন্তু স্বীকার করবে না। সন্দীপ তো ইচ্ছা করে বলল মায়ের কত ইয়ে কী বলবো গুণ, মা একা হাতে লুচি বেলছে আর ভাজছে। ওর মা কিন্তু ওর দিকে তাকালো যে কী বলছে ছেলে, হ্যাঁ লুচি বেলছে অন্য লোকে। তার কারণ হচ্ছে সন্দীপ কন্ট্রোভার্সি চাইছে, যার জন্য ওইরকম মেহেন্দি পরা হাত একবার বেলা একবার বেলে এরকম ছুঁড়ে রাখা, সেটা যখন দেখাতে পেরেছে ও জানে আমি এটা দেখাচ্ছি, কালকের থেকেই আমার ভিডিওটা ইয়ে আসবে, ভিউজ আসবে। এটা স্বাভাবিক ভাই, আমরা ভিউজের জন্য অনেক কিছু করি। রান্না মাছ আমরা পাতে হাঁটানোর জন্য, সেটা লাতখোর দালাল ভালো করে দেখাতে পারে না। লাতখোর দালাল অনেক কিছু করেছে, এরকম ছুঁচো মেরে হাত গন্ধ করেছে, মানে ছুঁচো মেরে রক্ত দেখিয়েছে থেকে আরম্ভ করে সমস্ত কিছু করেছে। কন্ট্রোভার্সি চ্যানেলে অন্য লোককে বিক্রি করে, আর ব্লগ চ্যানেলে তার শ্বশুরবাড়িকে বিক্রি করে, এটা স্বাভাবিক, এটা দেখে এসেছি। কথা সেটা না, কথা হচ্ছে সন্দীপ তুমি আজকেও বললে যে ছেলের ভবিষ্যৎ, এটা কিন্তু ঠিক কথা। এই যে তুমি তোমার কোথাও বিবেকে গিয়ে আটকাচ্ছে যে কি দেখাবো, এ তো একটা সময় আমার বউ ছিল, তোমার নিজের খারাপ লাগবে যে এইগুলো কেচ্চা কাহিনী। যাকে তুমি যদি মনে করো না তোমার ব্লগ চ্যানেল এটা কন্ট্রোভার্সিতে পরিণত করবো না, কিন্তু তোমরা ব্লগ চ্যানেলে তোমাদের পারিবারিক কেচ্ছা এইভাবে তুলে দিয়েছো, এটা পাবলিকের হাতে চলে গেছে। তুমি চেষ্টা করলেও তুমি পাবলিকের মুখ বন্ধ করতে পারবে না। যেমন তুমি লুচি বেলছে যেন তুমি ওইটা ওইটুখানি ক্যাপচার করে দিয়েছো, মানুষ কিন্তু বুঝবে, <laughs> মানুষ কিন্তু সব বুঝবে। তাহলে তুমি যদি মনে করো দেখাবে না, সেটা সম্পূর্ণ তোমার নিজের ব্যক্তিগত ইচ্ছা। যেরকম ক্যাথাকুরানির বান্ধবী এসেছিলো, আত্মীয় কুটুম এসেছিলো, কে না সঙ্গী সঙ্গীর বান্ধবী, সেটা যেরকম উদ্ধার করেছি আমরা, সেরকমও এমন কিছু বলবে না যেটা মানুষ তোমাকে ভুল বোঝে। লুচি যে বেলছে তাকে কিন্তু উদ্ধার করা গেছে, উদ্ধার করা গেছে মানে বোঝানো গেছে যে কারণ ওখানে আরেকজন প্রাণী ছিল যে বেলে বেলে দিচ্ছিল। আমি জানি তোমার কোথাও গিয়ে বিবেকে বাজছে যে যার সম্পর্কে বলবে সেটা কিষাণুর মা। যেরকম কিষাণুর মাও প্রথম অবস্থায় বলেছিল যে বাচ্চাটার বাবাকে আমি জেলের ঘানি ঘোরাতে চাই না বলে অনেক উল্টোপাল্টা কেস দিয়েছে। তোমরা দুজনেই বাচ্চাটাদের দিকে তাকিয়ে এমন কিছু করো না, যে যার মতন সংসার করো, যে যার মতন জীবন বিতাও, এতে কোনো প্রবলেম নেই। কিন্তু ঘোমটার নিচে খ্যামটা নাচ নাচলে আমরা আছি, আমি একা আছি, আমি একা খাচ্ছি, আমি একা পড়ছি, কিন্তু আমি দ্বিতীয় জনের উপস্থিতি উপলব্ধি করতে পারছি, তখন কিন্তু ঝেড়ে কাপড় পরাবো। ঠিক আছে, তুমি যদি মনে করো, হ্যাঁ তুমি বলে ফেলেছো, তুমি যদি মনে করো যেটা শোনাবে যেটা দেখাবে সেটা পরবর্তীকালে বাচ্চার জীবন এগিয়ে নিয়ে যাওয়ার পথে এফেক্ট পড়বে না, তাহলে দেখাবে। কিন্তু এইটা তো বুঝতে পারছি তোমার মধ্যে মানবিকতা বোধ, মনুষ্যত্ব আছে, তার জন্য তুমি বুঝতে পারছো যে যার সম্পর্কে দেখবে সেটা একটা কুলাঙ্গার, কিন্তু তার সম্পর্কে দিতে গেলে বাচ্চাটার ভবিষ্যতে এফেক্ট পড়বে। আর একটা কথা, যেটা বাচ্চাটা মানে কিষাণুর কথা বলছি, কিষাণুর মা এখনও বেঁচে আছে, তার মা নোংরামি করে বেরিয়ে গেছে। তার মায়ের মতো নোংরামি আমি মানে অবাক হয়ে যায়, পাঁচ বছরের সংসার, সে পয়সা রোজগার করছে, কাল নাই করতে পারে, নাই হতে পারে, ইউটিউব বন্ধ হয়ে যেতে পারে, রোজগার করছে বলেই সে অহংকার দেখাচ্ছে, এটা আমরা বুঝতে পারছি। কিন্তু ভবিষ্যৎ, বাচ্চাটার ভবিষ্যৎ, এটার কথা চিন্তা করে বাচ্চাটাকে যেমন তুমি চিন্তা করছো ভবিষ্যৎ যেন না কোনো রকম প্রতিবন্ধকতার সম্মুখীন না হয়, সেরকম বাচ্চাটার মা পৃথিবীতে নেই, এটাও বলো না। এটা রিকোয়েস্ট একজন ভিউয়ার্স, নিরপেক্ষ ভিউয়ার্স। না, আমি কোনো দিন মরে গেলেও আমি ক্যাথাকুরানিকে সাপোর্ট করতে পারবো না। ক্যাথাকুরানি যা ভুল করেছে, যা অন্যায় করেছে, ক্ষমার অযোগ্য, মাপ তো করাই যায় না। সে ফুর্তি করে গেছে, বাচ্চাটা যেখানে জ্বর, জ্বরে গা ভেজে যাচ্ছে, বাচ্চাটা হাত ছ্যাঁকা লাগুক আর পড়ে গিয়ে ফোসকা পড়ুক বা কেটে ছড়ে যাক, যেটা সন্দীপ বলেছে, সন্দীপ তার মিথ্যে বলবে না। তাহলে সেইখানে হ্যাঁ বাচ্চাটা পড়ে যায় কী করি, বাচ্চাটা ইয়ে হয়, বাচ্চাটা জ্বর তখনও ফুর্তি মারাচ্ছে, বাচ্চাটা ধুম জ্বর তখন ওরা ফুর্তি মারাচ্ছে, তাহলে এ মা হতে পারে? হ্যাঁ, আজকে হঠাৎ করে তার মনে হচ্ছে, আর তার ভালোবাসার ভিউয়ার্সদের মনে হচ্ছে বাচ্চাটাকে এবার আনো। বাচ্চাটা আনার ক্ষেত্রে যে কত কাঠখড় পোড়াতে হবে, এখনও পর্যন্ত সেটা আসবে কিনা, সে পথ তৈরি হবে কিনা কাঠখড় পুড়িয়ে, সেটার মধ্যে জিজ্ঞাসা চিহ্ন আছে। তাহলে মানুষকে ভাওতাবাজি দিলে তার পরিণতি এরকম হয়। তাহলে মানুষকে ভাওতাবাজি সন্দীপ তুমিও দিও না, তুমি যেটা দেখাতে পারবে না সেটা পরিষ্কার বলে দেবে। কারণ এইটার উপর জড়িয়ে আছে কৃষাণুর ভবিষ্যৎ। মা নোংরামি করেছে, সেটা পাবলিক করার আগে দশবার চিন্তা করবে, তার কিছু যায় আসে না। যারা নোংরামি করে, যারা এইরকম পুরুষ স্বামী থাকতে অন্য পুরুষে আসক্ত হয়, তাদের কিন্তু লজ্জা ঘৃণা ভয় কিচ্ছু থাকে না, তাদের দোকান কাটা। তারা ওই দেখতে পাচ্ছি বুঝতে পারছি, তারপরেও বলবে আমার পাশের সিটটা এমনি খালি। তারপরে আমরা পুরো সবাই দেখেছি যে ল্যাটাদীপ তো ওই বাসে ছিল, এমনি এমনি তো ছিল না। তাহলে নোংরামি করলে মানুষে বলবে। তাহলে তুমি এমন কিছু তোমার, তুমি তোমার ব্লগার, তুমি একজন, তোমার ব্লগে এমন কিছু নেগেটিভিটি থাকবে না যেটা মানুষের মনে কষ্ট দেয়। তুমি তার মা বেঁচে আছে, তার মা বেঁচে আছে, এমন শেখাবে না তার মা মারা গেছে। তেমনি আমি ক্যাতাকুরানিকে বলবো যে একটা ব্লগার হতে গেলে প্রচুর পরিশ্রম করতে হয়। সেই সময় তো সবই তো সন্দীপ করতো, শুধু ওই একটু মাছ ধোয়া একটু সবজি কেটে দিয়ে সব কাজ করলাম বললে মানুষ ভুল বুঝবে, মানুষ যেটা বোঝার সেটা বুঝবে, ঠিক আছে। ঘরটার মধ্যে একেবারে সেই ধোপাখানা বানিয়ে রেখেছে, সবারই বর্ষাকালে জামা কাপড় মেলতে অসুবিধা হয়। তবে ব্লগ চ্যানেলে এইগুলো ক্যাপচার করা মানেই হচ্ছে নিম্ন মানসিকতার পরিচয় দেওয়া। যেমন তৃতীয় ব্যক্তি থাকার পরেও তাকে অস্বীকার করা, যেরকম মানে নোংরামি করার রুচি পরিচয় দেওয়া, তেমনি এইরকম করা। একটা ব্লগারের বাড়ি থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন। তাই এইটুখানি আমার বলা ছিল যে দুজনেই বেশ নচিকেতা করছে না, যেখানে আমরা বুঝতে পারছি। আমি সন্দীপেরটা দিয়ে দিচ্ছি, ক্যাতাকুরানিরটা আমি মেনশন করে দিচ্ছি, টাইম বাইশ মিনিট চল্লিশ সেকেন্ডের পর থেকে দেখুন একজন ওইখানে বা এরম হাঁটাচলা করছে, সেটা ওর ক্যামেরায় ধরা পড়েছে। তাহলে নোংরামি করবে আর নোংরাকে নোংরা বলা যাবে না, এটা কোন ডিকশনারিতে লেখা আছে ভাই? হ্যাঁ, চলো আজকে এইটুখানি এইটুখানি বললাম এইটুখানি বললাম, পরের ভিডিও আসছে ধামাকাদার। চলো, লাভ you all.